Welcome to our channel TextBook Learning. আজকে লসাগু গসাগু থেকে কিছু অঙ্ক করাতে চলেছি। তো দেখো, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং গসাগু কুড়ি হলে সংখ্যা দুটির সমষ্টি কত? আচ্ছা, সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে থ্রি is to four আর গসাগু দেওয়া আছে কুড়ি। তাহলে সংখ্যা দুটি হবে ওই গসাগু দিয়ে অনুপাত দুটির পদ দুটিকে গুণ করতে হবে। অর্থাৎ গসাগু আছে কত? কুড়ি। তাহলে প্রথম সংখ্যাটি হবে কত? সিক্সটি। আর দ্বিতীয় সংখ্যাটি হবে কত? Four into twenty is equal to eighty. Okay, এবার সংখ্যা দুটির সমষ্টি কত? তাহলে এই দুটো সংখ্যার সমষ্টি কত হবে? ষাট আর আশি যোগ করলে আমরা কত পাই? একশো চল্লিশ। তাহলে D is the right answer. Next question, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five এবং গসাগু বারো, তাহলে সংখ্যা দুটির গুণফল কত? ঠিক একইভাবে সংখ্যা দুটি আমরা পাই থ্রি ইন্টু টুয়েলভ, অর্থাৎ গসাগু দিয়ে গুণ করতে হবে। তাহলে গসাগু দিয়ে যদি আমি গুণ করি এটা কত হবে? ছত্রিশ। আচ্ছা, পাঁচ বারো ষাট। তাহলে সংখ্যা দুটি আমরা পেয়ে গেলাম ছত্রিশ একটি আর একটি ষাট। এবার সংখ্যা দুটির গুণফল চেয়েছে, তাহলে ছত্রিশ আর ষাট যদি আমি গুণ করি তাহলে কত হবে? ছয় ছয় ছত্রিশ, তিন ছয় আঠারো আর তিনে একুশ, অর্থাৎ একুশশো ষাট, অর্থাৎ D is the right answer. Next question, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? তাহলে সংখ্যা দুটি বের করে নিই, গসাগু দিয়ে গুণ করতে হবে অনুপাতকে। তাহলে তিন, তিনকে আমি যদি চার দিয়ে গুণ করি কত হবে? তিন চার বারো, আর চারকে আমি যদি চার দিয়ে গুণ করি তাহলে কত হবে? ষোলো হবে। এবার এই বারো আর ষোলোর আমাকে লসাগু বের করতে হবে। তাহলে বারো আর ষোলো যদি আমি লসাগু করি, দুই দিয়ে দিলে ছয় আট তিন চার, তাহলে দুই দুগুণে চার, তিন চার বারো, চার বারো আটচল্লিশ। তাহলে option C is the right answer. তারপরে নেক্সট কোয়েশ্চেন, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে two is to three is to four এবং তাদের গসাগু দেওয়া আছে বারো, তাহলে সংখ্যা তিনটির লসাগু কত? তাহলে এই ধরনের অঙ্কগুলি করতে গেলে আমাকে এই সূত্রটা মুখস্থ রাখতে হবে যে লসাগু সমান কি? গসাগু ইন্টু সংখ্যাগুলির অনুপাতের পদগুলির লসাগু। তাহলে লসাগু বের করতে বলেছে, তাহলে লসাগু সমান গসাগু, গসাগু কত? গসাগু হচ্ছে বারো ইন্টু সংখ্যাগুলির অনুপাতের পদগুলির লসাগু, অর্থাৎ অনুপাতের পদগুলি কত হচ্ছে? দুই তিন চার। তাহলে এই দুই তিন চারের যদি আমি লসাগু করি, দুই তিন চারের যদি আমি লসাগু করি, দেখো এক তিন ভাঙে না, দুই দুগুণে চার কত হচ্ছে? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, অর্থাৎ সংখ্যাগুলির অনুপাতের পদগুলির লসাগু দিয়ে গুণ করতে হবে। তাহলে লসাগু কত পেলাম আমি? বারো পেলাম। তাহলে বারো বারো গুণ করলে কত হয়? একশো চুয়াল্লিশ। তাহলে option B is the right answer.